দেখেছিলাম তিনশো সত্তর ধারা বাতিল হলে যারা ঈদের মতো করে রসগোল্লা খেয়েছিল তিন তালাক বিল বাতিল হলে বনগায় হাবড়াতে যারা খাসি মেরে ফিস্তি করেছিল বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি হওয়ার সময় যারা বিশাল ভাবে ঢোল তবলা বাজিয়েছিল তাদের আজকে আচলা পঞ্চদ্রুদ্রাকা তালবর্ষা তো এসআইআর নিয়ে না একদম টেনশান করবেন না সহজ পদ্ধতি আমি বলছি যারা বিএলও ওদের সঙ্গে আমি মিটিং করেছি জেনেছি বুঝেছি এসআই এর সহজ নিয়ম হলে একটা ফর্ম দেবে ফর্মটা প্রথম জেরক্স করে দেবেন ফার্স্টেই যেন ফর্মটা ফিল আপ করবেন না যদি টুল হয় ফর্মটা জেরক্স করে দেবে আর ওর যেটা জরুরি আপনার নাম থাকা আপনার বাপ মা দাদা দাদি নানা নানি কজন হলো বোট সাতজন আপনি বাপমা দাদা দাদি না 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 এই সাতজনের কোনো একজনের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যদি থেকে থাকে আর কিছু আপনার লাগবে না লাস্ট সুন্দর দুটো ছবি তুলে দেবে যে ছবিটা ওতে দেবেন পরবর্তী ভোটার আইডি কার্ডে সেই ছবিটাই আসবে যেন আবার ঘরের ভেতরে ছবি তুলবেন না এখানে ছবি তুলে দেখা যায় পেছনে সায়া শুধু যেন ওর ওইরাম না হয় মুসলমানের ছবি তো আমার খুব টেনশন হয় ছবিটা তুলবেন একটা সাদা দেয়ালের ধারে দাঁড়িয়ে একটা সাদা কাপড় পেছনে ঝুলিয়ে কালারিং ছবি তুলবেন ওই ছবিটাই কিন্তু ভোটার আই কার্ডে দেওয়া হবে এবারে আমাদের ভিতরে বাপ মা দাদা দাদি নানা নানি আর নিজে সাতজনের কারুর নাম নেই এরকম লোক কে আছে একজন বলেন কে আছে কারোর কারোর নেই দু একজনে বেরোতে পারে কিভাবে বার হবে ধরুন দু হাজার দুইয়ের আগে ওর বাপ মারা গেছে মা মারা গেছে দাদু দাদি তার আগে চলে গেছে বেচারা কারণে ও দিল্লি চলে গেছে কাজ করতে বয়স আঠাশ উনতিরিশ এখনো ভোটার হইনি পেছনে বাপ নেই মা নেই দাদা নেই দাদি নেই কেডা ওরে বলবে ওখানে কাজই করে আর বাড়ি আসেন সে এই রকম কিছু প্রবলেম হতে পারে কোনো ছেলে মেয়ের যদি রকম প্রবলেম হয় যে তার বাপমা দাদু দাদি নানা নানি সবাই ইন্ডিয়ান ঘটনাচক্রের ও বিদেশে থাকার কারণে ওর নাম ভোটার লিস্টে ওঠেনি বয়স আটাশ হয়ে গেছে এই রকম যদি কেউ থেকে থাকে ওকে আমাদের সঙ্গে একটু যোগাযোগ করতে বলবেন ওর পুরনো সেই সব রেকর্ডগুলো তুলে কোটে বিটে বিট করে এসডিপি এর সঙ্গে আলোচনা করে ভিডিওর সঙ্গে আলোচনা করে ওদের আবার জায়গায় আনা যাবে হতাশ হওয়ার কোনো জায়গা নেই দেখেছিলাম তিনশো সত্তর ধারা বাতিল হলে যারা ঈদের মতো করে রসগোল্লা খেয়েছিল তিন তিনতালাক বিল বাতিল হলে বনগায় হাবড়াতে যারা খাসি মেরে ফিস্তি করেছিল বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি হওয়ার সময় যারা বিশালভাবে তবলা বাজিয়েছিল তাদের আজকে আচেলা পঞ্চা আঁকা তালবসা আমি একমাত্র প্রাণী এনা আপনার এনআরসি সময়ে মুভমেন্টের সময়ে চিৎকার করে বলেছিলাম ভারতবর্ষের বাউন্ডারিতে যারা যারা আছে এরা সবাই ভারতের নাগরিক একটা হিন্দু একটা মুসলমানকে বাদ দেওয়া হবে না যদি বলে বিদেশি তাহলে যে বর্ডার দিয়ে ঢুকেছিল সেই বর্ডারের বিএসএফ কি তেল দিয়ে এ এ কারণে যদি অপরাধী হয় তাহলে যে ওখানে ডিউটিতে ছিল তারও চাকরি বরখাস্ত হওয়া উচিত আজকে বাংলাদেশের হিন্দু যারা এদেশে এসছে আমি মানুষের চোখে তাকিয়ে বলছি হিন্দু মুসলমানের চোখ দিয়ে তাকাচ্ছি না মানুষের চোখে বাংলাদেশ থেকে এসেছে এদেশে রেশন কার্ড করেছে আধার কার্ড করেছে আই কার্ড করেছে জমি কিনেছে বাড়ি বেঁধেছে চাকরি করছে আজকে বুড়ির বয়স পঁয়ষট্টি বুড়োর বয়স সত্তর বলুন তাদেরকে ফেল করিয়ে বাংলাদেশে ফেরত দেওয়া হবে এটা কি মানুষের মতন কাজ অনেকে বলছেন এনআরসি হোক হোক আমি বলছি হোক আমারও মত আছে কিন্তু এস আই আর এ যারা দোষী সাব্যস্ত হবেন মিন্স বেনাগরিক হবে তাদের কি করা হবে সরকারের কোনো স্পষ্ট নীতি আছে এড়ে না বোকনা হিজড়ে না নবুংসক সরকারের কোনো স্পষ্ট আজও নীতি নেই যে বেনাগরিক যারা হবে তাদের কি করা হবে তার কোনো নীতি আজও নেই যদি বাংলাদেশ ফেরত দেবেন ইয়ার নাম চাল জানা বাংলাদেশে ফেরত দিতে গেলে বাংলাদেশ বলবে ওরা আমাদের দেশের তার ডকুমেন্টস দিন আপনি ওরা আমার দেশ থেকে যায়নি তার ডকুমেন্টস দিন বুঝতে পারিনি দিতে পারবে না বাংলাদেশে ফেরত ব্যাপারটা অত সহজ নয় দ্বিতীয় নম্বর যদি বলেন এ দেশেই থাকবে নাগরিকত্ব পরে দেওয়া হবে পরে যদি সেই দিতে হয় তাহলে বাংলা একটা কথা বলে সেই তো ভাতার ধরলি কেনই বারাত করলি বললি তো কে বলবেন মাতিনীর ভাষা খারাপ আচ্ছা এই ভাষাটা ছাড়া ভালো বোঝানোর কোনো লাইন আছে তুই যদি নাগরিকত্ব দিবি যদি ফেলে রেখে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড় করিয়ে লিখে তোর লাভটা কি হচ্ছে সুবন্ধি বলতে পারিস যদি পরে পরে দেবো তাহলে তার জন্য আমার এই কথা সেই তো ভাতার দলি তাহলে কেনই বেরাত করলি লোকে আমার বলবে ভাষা খারাপ আরে জন্তু আমি ইউনিভার্সিটিতে সাহিত্যের লেকচার মারতে আসি না আমি এসেছি দেশের আম জনসাধারণকে কথাটা বোঝাতে যে ভাষা বললে পাবলিক তাড়াতাড়ি বোঝে সেই ভাষায় আমাকে কথা বলতে হবে আচ্ছা এই খারাপ ভাষাটা বলে যত তাড়াতাড়ি বুঝেছেন ভালো ভাষা বলে দিকে এত তাড়াতাড়ি বোঝানো যাবে নাম্বার থ্রি যদি বাংলাদেশে না দেওয়া যায় তাহলে এদের রাখতে হবে আর যদি রাখতেই হয় তাহলে নাগরিকত্ব দিতে হবে যদি নাগরিকত্ব দিতে হয় তাহলে এত মারা হচ্ছে কেন নাম্বার যদি বলেন তাদের নাগরিকত্ব দেওয়া হবে না কিন্তু তারা থাকবে নাগরিকত্ব দেওয়া হবে না মানে ভোটার অধিকার থাকবে না শিক্ষার অধিকার থাকবে না স্বাস্থ্যের সুযোগ পাবে না রেশন পাবে না তারা এদেশে শুধু বাস করবে মানুষ হিসেবে থাকবে দেশের কোনো সুযোগ তারা পাবে না ভেরি গুড পশ্চিমবঙ্গে ন কোটি মানুষ ন কোটি মানুষ মোদীর বাচ্চার কথা মতো যদি দেড় কোটি বাংলাদেশি হয় আর এই দেড় কোটি বাংলাদেশি যদি শিক্ষা স্বাস্থ্য ভোট অধিকার কোনো কিছু পরিষেবা না পেয়ে তার মানে দেশের কোনো সুযোগ পাবে না তুমি খাটো খাও এইভাবে যদি দেড় কোটি থাকে তাহলে ন কোটির ভেতরে দেড় বাদ গেলেই থাকে ছ কোটি তা ছ কোটি মানে এক একটা ওদের পিছনে চারটে করে নাগরিক ভাগে পড়বে বজায়নি চার ডেড়া সাড়ে সাত আর ওরা ডেড় নয় তাহলে এক একজন বিদেশি যারা আছে তাদের একজনের করে ভাগে পড়বে চারজন করে আচ্ছা ওরা শিক্ষা পাবে না স্বাস্থ্য পাবে না রেশন পাবে না ভোট দিতে পারবে না ওই কোটি এই মানুষ কি থাকতে পারবে আপনি রোজ ডিম খাবেন আর ওরা রোজ সজনে শাক একদিন কিন্তু আপনার উপরে হামলা হবে না আপনার ছেলে রোজ স্কুলে যাবে আর ওদের তো স্কুল থাকবে না তাহলে ওরা কি করবে আপনার ছেলে যখন তো বড় তখন আপনার ছেলের মাথায় ইট মারবে আমার দেশে থাকবে অথচ স্কুলে যাবে না আমার দেশে থাকবে অথচ লেখাপড়া শিখতে পারবে না আমার দেশে থাকবে অথচ চাকরি পাবে না রেশন পাবে না স্বাস্থ্য পরিষেবা পাবে না তাহলে তারা তো থাকবে অমানুষের মতো হয়ে তাহলে ওরা কি আমাদেরকে স্বস্তির সঙ্গে ঘুমাতে পারবে ঘুমাতে দেবে তাহলে এরা যে কি বেরেন নিয়ে যে চলছে এই দুটো জন্তু দুটো দুটো চারটে ওদের পা তবে এই দুটো দুটো চারটে পা একসঙ্গে জড়া দিলি চৌপিয়ে জন্তু হয় মিলে যা সব হয়শ করছে দেশে সে কথা আর বলার নয় এনআরসি নিয়ে যে কথা কথা বলেছি সবচেয়ে বড় বিপদ হলো যাদের ধরা পড়বে তাদের নিয়ে সরকারের স্পষ্ট কোনো নীতি নেই আমি যে কটা কথা বলেছি এর বাইরে আর কোনো নীতি আছে কথা বলে এর বাইরে একটাই নীতি আছে লাইনে দাঁড় করে শুট করে দাও মেরে দেওয়া কিন্তু পৃথিবীর কেউ কি মারির পক্ষে যাবে আর আমাদের চোখের সামনে যদি দেড় কোটি মানুষের মারার অর্ডার দেয় তা আমরা আমরা তখন বলবো দেড় কোটি মারবা কেন দুটো খুন করে দাও গোটাতে শান্তি হয়ে যাবে কথা বলা যায়নি দেড় কোটি মানুষ মারবো কেন দুটো পাঁচা মেরে দেবো যাতে গোটা দেশটা শান্তিতে ফিরে আসে আমি বলিস বলো পাটা তোরা যদি ছবি দিই যেন পাঁটার ছবি দিস যেন মানুষের ছবি দিবি না তোরা বিরাট জালিয়ার ওখানে পাটার ছবি দিবি যেন অন্য কোনো মানুষের ছবি দিবি না আমার ত্রুটি যে ক্ষমা চেয়ে নিচ্ছি আর ভাষাগত ত্রুটি যদি কিছু হয় যে যা ফোন করে তার কাছে ক্ষমা চেয়ে আমার জন্য দোয়া করবেন তাকজুল করন কলেজের জন্য দোয়া করবেন আর সর্বোপরি ইংলিশ মিডিয়ামটা কাজে লাগালে লাইভ এসে একবার বলাবে তার জন্যে আমার জন্য দয়া করবেন আবার দেখা হবে আর যদি আপনাদের সামর্থ্যে কুলই একটা দুটো করে টাকা আমার তাকায় দেবেন এক দু টাকা কারণ ওখান তো আমার লাগবে বাহান্ন লাখ টাকা বাহান্ন লাখ টাকা লাগবে চল্লিশটা বাচ্চার জন্য বাহান্ন লক্ষ টাকা তাতে আপনাদের কাছ থেকে বেশি লোক আমি মোটা মোটা মাল ধরব ধরিত গন্ডার মারিত গন্ডার লুঠিত ভান্ডার বুঝতে পারিনি আমি পাঁচ হাজার নিচে কারোর কাছে টাকা লেগে পরিষ্কার কথা যেমন লাগবে বাহান্ন লাখ আমি যে দুটা আগর তুলি তো বাহান্ন বছর ধরে টাকা তুলতে হবে আমার কাজকর্ম কবে যদি আপনার মনে হয় এই ভালো কথা সাক্ষী থাকবে আপনি একটা দুটো টাকা আমার ফোনপেতে মেরে দেবেন তাতে আমি বিরাট শান্তি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ